দর্শক, অঙ্গুলা খাবেন? আঙ্গুলা, আঙ্গুলা। ভিডিওটা কেউ নেগেটিভ মনে করবেন না, দয়া করে ধৈর্য সহকারে পুরো দেখেন। ওয়াও দর্শক, এটা কি নিরিবিলি জায়গা, এটা কি দেখলাম? এটা কি বলছি দিয়া? আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি Hosraf Shah। তো প্রিয় দর্শক, দেখতে চোখ রাখেন আমি কোন জায়গায় চলে এসেছি। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আমার পিছনে একটা নদী রয়েছে, আর এখানে অনেকগুলা নানা রকম গাছ রয়েছে।
হাঁটাহাঁটি।
এখানে কতগুলা কাঁটা জাতীয় গাছ আছে, ওগুলো নাকি বিউ কাঁটা, বিউ কাঁটা। দেখেন কি অদ্ভুত কাঁটা গাছগুলা, তোর তো খুব সাবধান কিন্তু এখানে। কি অদ্ভুত কাঁটা গাছগুলা, তোর তো খুব সাবধান কিন্তু এখানে। শীতকালে কতগুলা ফুল ফুটে, ফুল ফুল। ও কি শান্তি, গ্রামের নিরিবিলি পরিবেশে দোলনায় চড়া। দর্শক কি সুন্দর পরিবেশ দেখেন না, কি সুন্দর পরিবেশ দর্শক, কি আল্লাহ পৃথিবী এত আসলে কি সুন্দর। যা পাখিটা চলে গেছে, কি দেখছেন বাবা, একটা চলে গেছে। গ্রামের সৌন্দর্য আসলে প্রকৃত সৌন্দর্য, দেখেন না কি সুন্দর পরিবেশ, দেখছেন এই যে নদী বয়ে গেছে, এদিকে কতগুলো অদ্ভুত অদ্ভুত গাছ আছে, সেই গাছে কিন্তু ফল ধরে না। প্রিয় দর্শক, গ্রামের সৌন্দর্য আসলে অদ্ভুত সুন্দর, দেখেন না। এই যে এখানে প্রজেক্ট আছে না গ্রামে, এই যে প্রজেক্টের কাজ চলতেছে, কি সুন্দরভাবে কাজ চলতেছে দেখেন। প্রিয় দর্শক, হেঁটে হেঁটে চলতে আস্তে আস্তে যে খরা দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু প্রজেক্ট ছিল আগে, আগে অনেক প্রজেক্ট ছিল, মাছ চাষ করতো চাষিরা, এখন খরা হয়ে গেছে। দেখেন না শীতকালে একদম খরা হয়ে গেছে। প্রিয় দর্শক, এটা কি দেখছেন? পানকৌড়ি আর কি, পানকৌড়ি। এই যে কালো দেখতেছেন, পানকৌড়ি কিন্তু মাছ শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে,
যেটা পানির ভিতর ঢুকে মাছ শিকার করে।
সেটা আর কি পানকৌড়ি। এই যে যে ফেকনা করে দিছে, কি অদ্ভুত তাই না? ওই যে বকুড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। বিভিন্ন পাখি রয়েছে কিন্তু এখানে দেখেন, আরেকটা আসছে, ঘুঘু আসছে, ঘুঘু পাখি। এই যে ঘুঘু পাখি, ঘুঘু পাখি কই কই কই। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের সেই আসার যাত্রাটা সফল হয়েছে। যাকে দেখার নিয়তে এসেছি তাকে দেখতে পেরেছি, কি জানেন? একটু জুম করে পরে দেখাচ্ছি। এই যে দর্শক, অঙ্গুলা বাড়িতে যাচ্ছি। এই যে দর্শক, ইতিমধ্যে সেই অঙ্গুলা বাড়িতে ঢুকে গেছি আমি কোনো পারমিশন ছাড়া। অন্ধকার হয়েছে না, লাইট দিতে হবে। আমি আপনাদেরকে অঙ্গুলা দেখাচ্ছি। ও ও এগুলো কি? প্রিয় দর্শক, অঙ্গুলা খাবেন? আঙ্গুলা আঙ্গুলা। এগুলাকে কি বলে জানেন আপনাদের এলাকায়?
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে ঢুকে গেছি উঙ্গুলা বাড়ি যাই। এই যে দেখেন অদ্ভুত অদ্ভুত গাছ, এই গাছগুলা কি আপনারা আগে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে উঙ্গুলা দেখছেন, আমি এই মুহূর্তে সেই উঙ্গুলা পাশে চলে এসেছি। এই যে দেখেন উঙ্গুলা, এগুলাকে অনেকে বলে সুন্দরবনের গুটফল, আবার আমাদের আঞ্চলিক ভাষায় যা কক্সবাজার অথবা চট্টগ্রামের ভাষায় বলে উঙ্গুলা। কি অদ্ভুত অদ্ভুত ফল! আগে কি আপনারা দেখছেন এই উঙ্গুলা গুটফল? আসলে সাধু শব্দ, বইয়ের শব্দের মধ্যে কি বলে আমি কিন্তু জানি না। যেটা আমাদের চট্টগ্রাম অঞ্চলে উঙ্গুলা বলে সেটাই বলছি আপনাদেরকে। আমরা করছি তো গাছগুলা দেখেন কত অদ্ভুত, কি সুন্দর, সেই সেই। আমি কিন্তু একদম কাদার মধ্যে, আমার পায়ে একদম কাদা, কাদার ভিতরে সবাই দেখেন, কি সুন্দর, কি সুন্দর। প্রিয় দর্শক, যেমন সুখ তেমন দুঃখ, যেমন আনন্দ করছি তেমন কষ্ট করতে হচ্ছে। দেখেন না, কাদার মধ্যে ঢুকে গেছি তো, এখানে ঢুকে গেছি না, তেমন ঢুকতে হচ্ছে।
কেমন মজা লাগে নিচে নামা? এখনো কোনো টাকা ইনকাম করতে পারে নাই, এরপরও ভিডিও আর ভিডিও। একদিন সফলতা আসবে আমার বন্ধুর ইনশাআল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে এই ভিডিওটা পুরোপুরি দেখেছেন। আসলে হঠাৎ করে শর্টকাট করে ভিডিওটা এডিট করেছি। আর ভিডিওর মধ্যে যদি কোনো খারাপ কিছু দেখে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগামীতে নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপলোড করব। তো দয়া করে আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। আগামীতে কিন্তু নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করব এই চ্যানেলে। দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।